তারপর মাছ রাখছে, গম গম মাছ কেটে রাখছে, মাছের উপর মোমবাতি দিছে। তারপর খাবার এখানে চকলেট, বার্থডেতে চকলেট রাখে না ওরা, চকলেট রাখে না ওরা, বিড়ালে খাবার রাখছে এক প্লেট।
করে হাতে করে নেব,
উঠছে
ওগুলোকে সাথেও নিয়ে যাবো, নিজে রাখবো।
হুম,
আচ্ছা,
ওকে,
দূরিও না, দূরিও না, এখন দূরিও না,
কিছু করবো না। আচ্ছা,
এখন তো জানো তো কারো খারাপ লাগবে রে।
ওখানে বাচ্চা আছে আরো,
এতারা মা বাবা মিয়া মিয়া করে, এটা না করে মিয়া মিয়া, এটা করে বিপদ চলে এই সময়,
আজকে করছে তো
এই কারণে বিপদে পড়লে করে এই দেখি
সারাও সারাও,
ক্যাশ বিজি হাত দিতে ঠান্ডা
হোক না, ওকে গোসল করাতে হবে তো।
একে গোসল করাইতে হবে, এখানে না ফাঁকু গিয়ে না ওর গিয়ে এটা কোথায় ফটিয়েটা
আচ্ছা, ধুয়ে রাখছি
কালকে রো বালি আছে, বালিগুলো কোথায়?
নিচে।
আজ কালকে মনে করে গিয়া করলে হচ্ছে না খা বৃষ্টি পড়ে,
জরা দিল
হুম,
জরা দেয়
আচ্ছা শুন না, আমরা আছি নে।
ছাতা নিয়ে আসো আপনি। এক কাজ করো, ওদের দুইজনকে ওখানে রেখে আসো।
না, এখন রাখতে হবে না, থাক না, বেশি করে আসলে দেখবো তো।
এটা দুধ বেলা আলাদা দেয়।
খাবে তো দুধ আগে, ওদের ওকে বাচ্চাটা হোক।
হ্যাঁ ফেলা
কি কে ফেলতেছে?
দুধ তো তো না হ্যাঁ
হ্যাঁ, দুধ দেখছো না, খাবে তো, রাখাও না,
লাইভ আছে।
ওদের মা হবে না, তাই ওদের ওদের দুধ
লাইব আমি লাইব লাইব
টিপু দুধ খাচ্ছে কি বলতেছ?
দেখা যাচ্ছে না।
দুধ করতে
লাইভ
দুধকে ফেলতেছে দুধ।
তুমি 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 এটাকে নিয়ে কি করবে? তুমি একটা নিয়ে যাবে তোমাদের বাসায় বেবিগুলাকে?
এটা নিয়ে যা, আমি এই কালারটা নিয়ে যাবো, যেটা নিয়ে যাবো, এটা এই কালারটা
কোনটা, কোন কালারটা নিবে তুমি?
কালোটা নিবে না
এটা?
না, এটা নেবো, যেহেতু
কেন?
কোনটা? আমা
এটা সুন্দর না, তাই কালো। আমি আমি এটা নেবো, যেটা এটা কাম খাবার
আল্লাহ, কোনটা? এইটা? তুমি এটা নিবে?
তুমি নিয়ে আসো, আমি
খাবাবো,
আর এটা এই দাঁড়াও, কোথায় যাবে?
কালকে উঠছি এখন।
ছাতা
আচ্ছা না না,
ওকে আমি বেড়াতে নিয়ে যাবো।
হ্যাঁ,
কে
বৃষ্টি আসার সময় আর ফেলো না।
কেন
তোর চল আসবাব একদম বৃষ্টি আসতেছে, বল উঠে গেছে আসতে।
এই আরেকটা কই বেবি দিছে?
দিচ্ছে, আসতেছে না যে।
আচ্ছা আচ্ছা।
দিনা।
না।
দিচ্ছে দে।
জান্নাতি।
হ্যাঁ।
যাই তো।
আবার একটু সাদা টানো তো।
কোথাও
ছাতা কই?
সাদা।
ছাতা আপু পাবে, তুমি নিয়ে আসো না। আমরা আছি তো, তুমি এরকম করতেছো কেন?
মা কি চিনে দেখছো না? দুনিয়াতে আসতে না আসতে মা কি চিনে গেছে।
বিয়ে বাচ্চা লাগবে
কি
ফের ফের তুমি শখ বাত ধরে যে হান্দাস তোরা আসতি বাত
আল্লাহ, উড়া টুরা মারবে এমন নিতে।
না মারবে না ওর মা এরকম করো নাকি?
দেখো না মুরগি মারে ফেলে যে সিবে টিবে।
না, তুমি বিয়ে না।
মুরগি তুললে ওলি মারে
হ্যাঁ, আমাদের মুরগি কতগুলো মারছে চিবে। আরে ওই দেখো আসছে, দেখছো? আসে, আটকে রাখছে।
আচ্ছা।
আসছে দূরে এগুলো এখনো।
রুয়াত কেউ না আবুতা
ওকে সরে ফেলো, ও এখন দিবে, ওকে সরে ফেলো, ও তো দিচ্ছে।
পাপা পাপা পাপা
আচ্ছা তোমরা ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও তুমি।
বাকি কেন দেতে তোরা তিন যে ইদের নবই তুই কুই তুই হান সাইলে
আলফা তুমি যাও, বাসা যাও, যাও না,
দাঁড়াও না, এখন দেখি না, তো দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও।
আমার সব বেবি খুব শুয়ে থাক, তোমার থাকতো কিবা লাগেনি
ঠিক আছে।
বান্নি।
এই যে হালা এই সাদা ক্যাশ এটা একটু সাদা
কালকের সাথে
সুন্দর হবে, আরো সেরকম হবে। মোবাইল দেখি
কষ্ট হচ্ছে।
ফেলো ফেলো না তো হাতে
দাঁড়াও না, কেমনি নে, তেমনি নিজে নিজে হবে। এটা তো কালো আরটা এটা।
বুঝছো? এটা তো
বের হোক তা,
কালো না, গিয়া অ্যাশ কালার নাকি?
হ্যাঁ
আগে বের হোক না, তো সমস্যা আছে মনে হয়।
কালো না, কালো না,
আল্লাহ, সাদা সাদা
সাদা।
দেখছো?
কালো সাদা কালো।
অ্যাশ কালার সাদা কালো, অ্যাশ কালার আর সাদা, মানে ওর কালার আর গিয়া কালো কালার এবার আরো সুন্দর হবে।
আচ্ছা, মানে মিক্স মিক্স কালার হয়েছে আর কি, একটা মার মতো আর একটা বাবার মতো, আর এটা মা বাবা দুজনের মতো।
হজন সার তো লাই তোর।
আমি আগে থেকে কি সার্কুলার দিছি?
ভিডিও হয়ে
সার্কুলার দিলে না তো দেখবো
বিজ্জল কে কে দেখি তো
কেমনি দেখবো? তেরো জন এসে গেছে।
Hello guys, now come to the point.
Baby আর কয়টা হবে কি জানি, আরো দুইটা হবে মনে হয়।
হ্যাঁ আর একটা মানে
হ্যাঁ আরো একটা।
মোবাইল তোমার কাছে না?
এটা আমার,
এটা আমার,
কোনটা?
এটা অ্যাশ কালার, হ্যাঁ এটা তোমার।
এটা আর এটা না আমার না,
এটা আমার,
কেন তোমার না?
এটা রাব্বির।
হ্যাঁ কাপড়,
এ কাপড়টা ফেসে গেছে।
দেখবে যে বড় হইলে এটা আরো বেশি সুন্দর হবে কালোটা, এটা
হ্যাঁ সুন্দর হবে।
এটা আমার, এটা আমার, এটা হালে সুন্দর হবে।
কালো যে
মিষ্টি নেওয়া নেবে
বার্থডে কবে যায় এটা?
বার্থডে কে আসবে না তো দেখবো সফর আছে কত তারিখ
আঠারো তারিখ সেপ্টেম্বরের।
নলর কাবে আমি নলর দে
আমি ওটা নিয়ে নাও না,
না না এমনি নিবে, এমনি এগুলো এমনি অটোমেটিক আসবে, এগুলো নিতে হয় না।
ও নিঃশ্বাস নিতে পারতেছে না যে
কোনটা
লরে লরে
এটা ফুটা এগুলোর জন্যে,
কোথায় কি বলো?
হারবে হারবে
ও মুখে গিয়ে লাটাগুলোর জন্য গিয়ে নিতে
না না এরা নিবে এমনিতে, মা এগুলো কি পারবে?
মাথা থেকে
রাব্বি এই একটু করে ধরে দেখো তো আসছে কিনা, আমার ভয় লাগতেছে এগুলো ভাই।
আর তবে না
না ভাই না এমনি বলতেছে আর কি। এই এটা নাও পাগল, হ্যাঁ নাও তো, মুখে চলে আসছে।
পরে বেড়া
এই এটা মার কাছে চলে আসছে, দেখো দেখো দেখো, এই মাকে চিনতেছে দেখো।
আর তো হইতে হয় না বার হয় না গেল পোয়া নাকি
হ্যাঁ হ্যাঁ মার কাছে চলে যাচ্ছে। ওটা না ওরা ওইটা না একটু নিয়ে দেখো
দেখে দেখে মারা লেখা ও চোখে কেন মারতেছো?
লিও।
লাফাইম না
হ্যাঁ নিয়ে ফেলো, একটা কাপড় দিয়ে নিয়ে ফেলো।
তুমি ছাদ কে কেন বলতেছো রবি? আম্মু দেখো না,
হ্যাঁ একটার উপর একটা উঠে যাচ্ছে। এই এই কামড় কেমনে দে, কামড় দিতে পারবে এরা ছোট না এখনো।
আল্লাহ কামড় দিচ্ছে যে,
এদিকে আসো এদিকে আসো, একটা না।
বেলুন নিয়ে আসিরি
হ্যাঁ কি না না কি বেলুন আবার এখানে বেলুন কই?
বেলুন
ওই ইয়ে লাটা এগুলোর কথা বলতেছে কি, লাটা লাটা
সিরে সিরে মা লাটা খেয়েছে।
এগুলো এগুলো
এগুলো ছিড়বে নাকি জিজ্ঞেস করতে,
না না এগুলো কেসি দিয়ে কেটে দিব আমি।
এগুলো না না কি হয়
তাহলে কি হয় তা লাইভ বন্ধ করো হাসাল দিয়ে।
না আমি এদিকে এদিকে দেখাচ্ছি না।
না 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 আমি।
হ্যালো
না।
হ্যালো হুম হ্যাঁ।
দাঁড়াও দেখি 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 লিও দেখি।
তুই তার হসন লিয়ে বেঁচে দে দে তাহলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আম্মু থেকে না না আগে থেকে তুলো।
আমি কিছুক্ষণ পর ঢুকুম দে, তুই তারা
আল্লাহ থেকে তুলতে।
চলে আসছে চলে আসছে চলে আসছে তো।
লইটুক শুনে লিয়ে বেঁচে দে তো।
এই এ রাব্বি রাব্বি, এটা এটা ছুড়ে ফেলতে হবে, এটা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
তিন দিবি তিয়া তিয়া লাখ লাখ।
তুমি লাইভটা কি তুলো না?
এটা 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 না, এটা কাটতে হবে না, এটা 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 নিয়ে ফেলো নিয়ে ফেলো, হ্যাঁ হ্যাঁ নিয়ে ফেলো নিয়ে ফেলো, হ্যাঁ এটা এটা ছুড়ে দাও।